আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে এত পরিমাণ গরম এবং যে পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, তাতে আমাদের ফার্ম সহ এবং আমাদের কিন্তু একদম নাজেহাল অবস্থা করে ফেলছে। এর মধ্যে আজকে আমাদেরকে প্রায় 4 টনের মতো ঘাস পাঠাইতে হবে। গরুর খাবার কিন্তু চাইলে অন্য জায়গায় থেকে ম্যানেজ করা যায়, কিন্তু যখন ঘাসের প্রয়োজন হয় বা আমরা যে জায়গায় ঘাস কন্টিনিউ পাঠাই, তখন তারা চাইলে কিন্তু হুট করে অন্য জায়গায় থেকে ঘাসের কোনো ব্যবস্থা করতে পারে না, বা আমাদের একটা শিডিউল থাকে, ওই শিডিউল অনুযায়ী কিন্তু আমাদের পাঠাইতে হবে ইনশাল্লাহ। এর মধ্যে আজকে যে পরিমাণ গরম বা যে পরিমাণ ফ্যাপসা তাপমাত্রা, এতে কিন্তু মানে আমাদের একদম নাজেহাল অবস্থা, বা আমরা সবাই মিলে কিন্তু প্রায় অসুস্থ হয়ে গেছি। কারণ এখানে কাজ তো দূরের কথা, বাইরে এসে যদি আপনি 2-4 মিনিট দাঁড়িয়ে থাকেন, তাতেই কিন্তু শরীর ঘেমে একবার একাকার হয়ে যাওয়ার মতো অবস্থা। তো আমরা এক একজনে 3 থেকে 4 লিটারের মতো পানি এবং শরবত কিন্তু অলরেডি খেয়ে ফেলছি। কারণ এই প্রচণ্ড গরমের মধ্যে যদি আমি না থাকি বা ওদের অবস্থা কিন্তু আরো খারাপ হয়ে যাবে। তাই আমি আর কি আজকে সারাক্ষণ ওদের সাথে থাকার চেষ্টা করছি। যেহেতু আমি থাকলে বা আমি সাপোর্ট দিলে ওদেরকে অনেক হেল্প হয় বা ওদের কাজে অনেক সাহায্য হয়। তাই আর কি আমি, আপনারা হয়তো জানেন, আমি কিন্তু সব কাজের মধ্যে থাকার চেষ্টা করি। এগুলো সাধারণত আপনারা যে ধরনের ঘাস লাগাবেন, বাংলাদেশের যত ধরনের ঘাস আসুক বা যত ধরনের ঘাস আপনি চাষ করেন, জারা ওয়ান হাইব্রিডের মতো কোনো ঘাস হবে না, বা এই ঘাসের মতো ফলন আদৌ সম্ভব কিনা তা আমার জানা নেই। তো আপনারা যারা নতুন খামার শুরু করবেন, তারা কিন্তু অবশ্যই জারা ওয়ান হাইব্রিড ঘাসের চাষটা করবেন। তখন দেখবেন যে এই ঘাসের কি পরিমাণ ফলন। যদি আপনি সঠিক নিয়মে পরিচর্যা করতে পারেন এবং সঠিকভাবে যদি এই কাটিং রোপণ করতে পারেন, তাইলে আমি আশাবাদী ইনশাল্লাহ আপনার এখান থেকে পর্যাপ্ত পরিমাণ ফলন হবে। যেহেতু আমাদের অন্যান্য বছরের তুলনায় এই বছর আমাদের গরুর সংখ্যা খুবই কম, যার কারণে আমি কিন্তু নতুন কোনো ভিডিও আপলোড দিতেছি না। আর কিছুদিন পরেই কুরবানি, আর এই ফ্যাপসা গরমের মধ্যে কিন্তু ভিডিও করার মতো কোনো অবস্থা থাকে না। আজকেও যদিও ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, তারপর আপনাদের সাথে ভাবলাম বিষয়টা শেয়ার করি। তো এখানে সাধারণত 4 টনের মতো ঘাস আছে। তো আমরা যে জায়গায় পাঠাই, এই জায়গায় হচ্ছে কন্টিনিউ আমরা এক সপ্তাহ পর পর 4 থেকে 5 টন করে ঘাস পাঠাই, বা আমরা অন্যান্য যে জায়গায় পাঠাই সেগুলোও কিন্তু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা কন্টিনিউ আমাদের ঘাস থেকে ঘাস নিতে চান, অবশ্যই আমাদের সাথে এগ্রিমেন্টে আসতে হবে, বা আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। বাণিজ্যিকভাবে ঘাস চাষ করে বিক্রি করতে চান, আমি তাদেরকে বলবো আগে ঘাস বিক্রি করার সিস্টেম করে আপনি যে জায়গায় ঘাস বিক্রি করবেন ওই জায়গাটা নির্ধারণ করে বা ওই খামারির সাথে আপনার কন্ট্যাক্ট করে তারপরে ঘাস লাগাইতে হবে। অন্যথায় যদি আপনি ঘাস লাগান, সেক্ষেত্রে এগুলা কিন্তু পচনশীল বা এগুলা কিন্তু কাঁচামালের মতো, তো আপনি চাইলে কিন্তু হুট করে এক জায়গায় বিক্রি করতে পারবেন না। যে ঘাসগুলো এখন বিক্রি করতেছি, আপনারা হয়তো অনেকে বলতে পারেন আপনারাও তো বাণিজ্যিকভাবে শুরু করছেন। আমি তাদেরকে বলবো এখন আমাদের ফার্মে কিন্তু গরু নাই। আমাদের ফার্মে প্রায় 80 থেকে 100টা গরু রাখার মতো ক্যাপাসিটি আছে, বা আমরা ওই অনুযায়ী কিন্তু আমরা ঘাস চাষ করি। আমাদের এবার ফ্রিজিয়ান গরু ছিল, আমরা ওই গরুগুলো বিক্রি করে দিছি। এরপর থেকে কিন্তু আমাদের ফার্মে গরুর সংখ্যা খুবই কম, যার কারণে কিন্তু এটা আমাদের অটোমেটিকলি ভাবে বাণিজ্যিকভাবে হয়ে গেছে। এই কাঠফাটা গরমের মধ্যে হয়তো 3 মিনিটের ভিডিওতে আপনারা কিছুই বুঝতে পারবেন না, কারণ এখানে আমি তাদেরকে বলবো যারা ফার্ম করবেন, ধরেন এখানে আমরা চাইলে কিন্তু 2 দিন পরে কাজটা করতে পারতাম, কিন্তু এগুলা ঘাস কিন্তু ম্যাচুরিট হয়ে গেছে। আর ঘাসটা সাধারণত এমন একটা জিনিস, এটা কিন্তু মানে রাখার মতো কোনো অবস্থা না, বা আপনার যদি ঘাস না থাকে তাইলে কিন্তু আপনি গরু করেও প্রফিট করতে পারবেন না। প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলার চেষ্টা করি, আগে ঘাস চাষ করুন, ঘাস লাগান, তারপর হচ্ছে গরু কিনতে চান। আসলে ঘাস ছাড়া কোনো বিকল্প নাই, কাঁচা ঘাসের বিকল্প শুধুই ঘাস। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।